ডোমজুরের বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েতের অন্তর্গত বাঁকড়া রশিকল সর্দারপাড়া এলাকায় বেহাল রাস্তা সংস্কারের দাবিতে স্থানীয়দের পথ অবরোধ এই রাস্তা দিয়েই হয় গ্রামীণ হাসপাতালে স্থানীয়দের অভিযোগ এই রাস্তাটা দু সালের পর থেকে এখনো পর্যন্ত কোনো সংস্কার কোন হয়নি ভাঙাচোরা খন্দে ভরায় রাস্তার ওপর দিয়ে স্কুল কলেজ বা হাসপাতালে যেতে হয় মানুষকে প্রায় হাজার পাঁচেক মানুষের নির্ভর এই রাস্তাকে বেশ কিছুদিন আগেও নতুন করে করার জন্য পঞ্চায়েতের কাছে আবেদন করা হয়েছিল প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি কেবল প্রতিশ্রুতি পাওয়া গেছে ক্ষুব্ধ এলাকাবাসী রাস্তা অবরোধ করে রাখেন দীর্ঘক্ষণ আরও অভিযোগ এই রাস্তার উপর দিয়ে চলাচল চলাচল যানবাহন করতে গিয়ে মানুষ আহত নেতা থেকে শুরু করে টোটো হয়েছেন প্রশাসনকে বলেও কোনো সুরাহা হয়নি তাই আজকে বাধ্য হয়ে এলাকাবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন খবর পেয়ে ঘটনাস্থলে বাঁকড়া ফারিফ পুলিশ প্রশাসনের আশ্বাসে প্রায় দেড় ঘন্টা চলে এবং তারপর অবরোধ ওঠে এই আমাদের রাস্তা তৈরি হয়নি আর এই যে রাস্তা আমার দাঁড়িয়ে আছে রাস্তা দশ বছর ঊর্ধ্ব হয়ে গেছে তো সে দশ বছর হয়ে গেছে রাস্তা এখানে সব জল জমে যায় এটা আমাদের ভীষণ পাবলিকের কষ্ট এখানে বা টোটো উল্টে যায় বাচ্চারা স্কুলে যায় তারা সব স্কুলে যেতে পারে না গো মানে ভীষণ দিকেই পানি থাকলে জমি যায় যেতে যা হয় আর কি তো এখন আমাদের জানিয়েছিলাম পঞ্চায়েতকে প্রধানকে সবাই যেন ফ্রিডিশন করা হয়েছিল সেগুলোর আগেও প্রতিষ্ঠিত হয়েছিল যে আমার কাজ করে দেবো কিন্তু সেটা আজ পর্যন্ত কাজ হয়নি গো তো এলাকার মানুষের অসুবিধা হচ্ছে ভীষণ সেই জন্য আবার আজকে এটাকে খুলে দিচ্ছে আজকে একটা প্রশাসন আশ্বাস দিয়েছে এবং পঞ্চায়েতের আমাদের সমিতির এখানে সুরাজ মোল্লা উনি একটা দিয়েছে কেন কাজ করতে চাইছে সেটা তো পঞ্চায়েত কেন করছে না পঞ্চায়েতই যায় না বলছে কাজ করবো কিন্তু করছে না তো আমরা কতদিন সহ্য করবো একটা হসপিটাল রোড রুগীরা এইভাবেই যায় এই টোটো করে করে যায় এখানে কোনো অ্যাম্বুলেন্স যেতে পারে না কেউ এর আগে টোটো কয়েক দুটো পড়ে গেছে তাতে কয়েকদিন চোট হয়েছে হ্যাঁ এগুলো আমাদের ভীষণ অবশ্যই এখন পঞ্চ থেকে বলি কেন বাঁকড়ায় তো সব জায়গায় কাজ হয়েছে শুধু আমাদের এই রসিকালের এই এলাকা থেকে এখান থেকে এই হসপিটাল রোড যেটে যেটা আমাদের হসপিটালে যাওয়া যায় কেন কবরস্থান আছে আমাদের এখানে লোক মারা গেলে যে কবরস্থান নিয়ে তাতে ভীষণ অসুবিধা হয় লোকে সব জল কাদা মারিয়ে সব যেতে হয় বাইরের লোক আসে তারা বলে কোন জায়গা তোমরা বসবাস করছে এরকম একটা কথা বলে আমাদের খুব খারাপ লাগে যাতে আমাদের কাজটা হয় প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি বা আমাদের পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে প্রশাসনের কাছে অনুরোধ করছি যাতে আমাদের কাজটা হয় এটা আমাদের রিকোয়েস্ট এলাকার তরফ থেকে নাম আমার নাম আনিসুর রহমান সর্দার রাস্তাটা দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে যেই থেকে রাজীব ব্যানার্জি এমএলএ হয়েছিল সেই থেকে রাস্তাটা হয়েছে ঠিক আছে তারপর থেকে এই রাস্তায় কোনো কাজ হয়নি আর রাস্তা হওয়ার না হওয়ার কারণ কিসের আমরা এখানে মানুষ না আমরা এখানে মানুষ না তার আগে আমরা বন্ধ করেছি এখানে বন্ধ করার দরুন এসে দায়িত্ব নিয়ে গেল যে আমরা এই কাজটা করে দেবো নর্দমা পরিষ্কার করে দিচ্ছি রাস্তা করে দিচ্ছি প্রধানকে আমরা এই দাবিটা দেবো পুলিশ এই দায়িত্বটা নিয়ে গেল পুলিশ এখন পর্যন্ত সেই কাজটা করতে পারলো না সেইবারে নর্দমা পরিষ্কার হলো আশি হাজার টাকা আমরা চাঁদা তুলে পাড়া থেকে দিলুন পঞ্চায়েতে যেহেতু মুরদ নেই তবে রাস্তায় এইভাবে পঞ্চায়েতটা চালাচ্ছে কেন রাস্তা করার মূলত তো নেই পঞ্চায়েতটা চালাচ্ছে কেন রাস্তাটা রাস্তাটা হবে এই এভাবে বন্ধ বিল্ডিং এর এন কাটতেছে প্রত্যেকটা বিল্ডিং এর এন ও সি কাটতেছে কেটে বলতে টাকা নেই অল ফান্ডের টাকা নেই যেহেতু অল টাকা নেই পঞ্চায়েত চলছে কি করে পঞ্চায়েত প্রধান বুলেট কি কিনে ঘুরতেছে কি করে আসতে টাকাটা সে মিস্ত্রিকে যারা পরিষ্কার করলো আমরা সব পাড়ার লোক মিলে ওই আমরা তুলে দেওয়া হয়েছে তখন পুলিশ বললো যে আমি এই দায়িত্বটা নিয়ে করছি কিন্তু তখন পুলিশও হাত তুলে দিয়েছে যে পঞ্চায়েত আমাদের টাকা দিচ্ছে না তখন আমরা বাধ্য হয়ে এই টাকাটা আমাদের দিতে হলো এখন যে এই রাস্তাটা বন্ধ হচ্ছে মানুষ মরে যাচ্ছে ওইতে আমাদের জানাজা কাঁধে কাঁধে নিয়ে যাচ্ছে এই নদীতে নোংরা পানিটাই জানাজা নিয়ে যেতে পারবো আমরা এই নোংরা পানিতে আমরা জানাজা কি করে নিয়ে যাব আমরা তো এই গাড্ডা গুলো দেখেছেন তো জানাজা নিয়ে তো আমরা পড়ে যাব কি করে যাবে মানুষ এখানে এখানে টোটো নিয়ে যাচ্ছে বা কোনো মহিলাকে কোনো অসুস্থ মানুষকে নিয়ে যাচ্ছি যেতে তো পাচ্ছি না তার ডবলও অসুস্থ হয়ে যাচ্ছে এই তো হসপিটাল তার আগেও আমরা বলেছিলাম এর আগেও আমরা বলেছিলাম যে হসপিটাল রোড তখনও পুলিশ বললো যে এই রাস্তাটা হয়ে যাবে এখনো তো রাস্তা হচ্ছে না তবে রাজীব ব্যানার্জি আমরা আমাদের এসে করে দিতে এখনো মনে হয় রাজীব ব্যানার্জি এসেই করবে এইটাই হচ্ছে কথা আমাদের রাজীব দেয় এসে কাজ করেছিল এখনই রাজীব ব্যানার্জি কাজ করবে আমার নাম মোহাম্মদ সাহেব